ভাই বউ রাখি আসছে খেলা দেখতে, এখনো বল আছে নাম্বার টেন, নাম্বার টেন। ওরে গোলবারের অল্প একটু উপর দিয়ে এনজো ফার্নান্দেজের মতো গোলটা হইতে পারতো। এরা সবাই গঙ্গাচড়া, আমি একাই খেলি পীরগঞ্জ। এই ভাইকে বগুড়া থেকে নিয়ে আসছি পীরগঞ্জের সাপোর্ট করার জন্য। গঙ্গাচড়ার সমর্থক ট্রাক ভাড়া করে আসছে খেলা দেখতে। আজকে কি করবা জিতলে?
আজকে
সর্বনাশ, এগুলো আজকে ট্রাক ভাঙবে বাবা। গোল ছিল, গোল ছিল, ইজি একটা গোল ছিল, মিস করে ফেললো পীরগঞ্জ। অফসাইড ভাইয়া, অফসাইড, অফসাইড। ব্রাজিল আর্জেন্টিনা কই থেকে আসতেছে? এ পীরগঞ্জের গঙ্গাচড়ার খেলায় মাথা কাজ করতেছে না, পোসানি খাওয়ার জন্য রেডি হই।
আসসালামু আলাইকুম বস, কি অবস্থা সবার? আশা করছি ভালো। আজকে আমি যাচ্ছি রংপুর স্টেডিয়ামে জুলাই ছত্রিশ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ম্যাচ দেখার জন্য। আজকে পীরগঞ্জ বনাম গঙ্গাচড়ার মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হবে। আমি আজকে সাপোর্ট দিব আমার উপজেলা পীরগঞ্জকে। ভিডিও জুড়ে দেখবেন পীরগঞ্জের উত্থান পতন, গঙ্গাচড়ার পিছিয়ে পড়েও কামব্যাক করা, প্রতিপক্ষ দলের সমর্থকদের সাথে খুনসুটি এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, গ্যালারি জুড়ে গঙ্গাচড়ার পাঁচ সাত হাজার দর্শকের মাঝে আমরা গুটি কয়েক পীরগঞ্জের সমর্থক, দুই তিনজন মাত্র সমর্থক, ওই গঙ্গাচড়ার পাঁচ ছয় হাজার সমর্থকদের সাথে পাল্লা দিয়ে কিভাবে ম্যাচ দেখলাম, কি কি চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করলাম, সেটাই থাকছে ভিডিও জুড়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা স্টেডিয়ামে পৌঁছাইতে অলরেডি লেট করে ফেলছি। আমরা যখন স্টেডিয়ামে পৌঁছাই তখন ম্যাচের পনেরো থেকে বিশ মিনিটের মতো চলে গেছে। আমরা যখন ঢুকতেছিলাম গ্যালারিতে প্রচুর দর্শক ছিল, ঢোকার সময় অনেক ভিড় ছিল, তো ওইখানে ভিড়ে একটু সময় লাগছে আমাদের ঢুকতে গ্যালারিতে। তো ঢোকার সময় দেখলাম যে কোনো একটা দল গোল দিছে, সেটা আবার আমারই পীরগঞ্জ, ওইখানেই সেলিব্রেট করা শুরু করে দিছিলাম।
আপনি কোন দল? আপনি একটা গোল খাইছেন ভাই, আপনি একটা গোল খাইছেন, আমরা দিছি। পীরগঞ্জ গোল খাইস না ভাই, সাবাস সাবাস, ক্লিয়ার কইরা দিছে। আল্লাহ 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 আল্লাহ, ক্লিয়ার দেও না ভাই কেউ। ও সাবাস সাবাস সাবাস। আমি যেখানে আছি তার আশেপাশে সবাই গঙ্গাচড়া, গোল খেয়ে সবাই, সবার মন খারাপ, সবাই অবস্থা খারাপ। আমি একাই পীরগঞ্জ। তুমি কোন দল ভাইয়া?
আমি হচ্ছে গিয়ে গঙ্গাচড়া।
একটা গোল খেয়েছো, কি কি মনে হচ্ছে, জিতবা না হারবা?
জানি না, আল্লাহ জানে।
আল্লাহ জানে। তাও তোমার কনফিডেন্স নাই যে জিতবা না? একটা গোল খেয়ে আর আরো খাবা না গোল শোধ দিবা?
শোধ দেওয়া লাগবে।
শোধ দেওয়া লাগবে। দেখা যাক, তোমাকে হারাবো আজকে, তোমাকে হারাবো। সাবাস সাবাস। বল যখন এদিকে আগায়, এই পিছনে ভাই ব্রাদাররা লাফাইতেছে। এরা সবাই গঙ্গাচড়া, আমি একাই খেলি পীরগঞ্জ। এই ভাইকে বগুড়া থেকে নিয়ে আসছি পীরগঞ্জের সাপোর্ট করার জন্য। হাফ টাইম হয়ে গেছে, পীরগঞ্জ এক শূন্য গোলে আগায় আছে। হাফ টাইমের খেলা শেষ।
রংপুর স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ, কোথাও জায়গা নাই।
তিল পরিমাণ জায়গা নাই। সবগুলাই দুঃখজনক বিষয় আমার জন্য, সবগুলাই গঙ্গাচড়া সাপোর্টার, সবগুলাই গঙ্গাচড়া সাপোর্টার। মিলন ভাই আর আমি হচ্ছে পীরগঞ্জের সাপোর্টার। হাফ টাইমের খেলা শুরু হয়ে গেল। প্রথমেই পীরগঞ্জকে গোল দিতে ধরছিল, মানে সমতায় ফিরতে ধরছিল গঙ্গাচড়া, ভয় ধরাইছে। দেখা যাক, পঁয়তাল্লিশ মিনিট আরো আছে খেলা, দেখা যাক শেষ পর্যন্ত জিততে হবে। পীরগঞ্জের প্লেয়ারকে ফাউল করছে, অবশ্য দূরে আছে, আর একটু কাছে হলে গোল হওয়ার সম্ভাবনা ছিল। এটা কি কাজ করলো রে পীরগঞ্জ রে, গোল ছিল রে ভাইয়া, গোল ছিল, গোল ছিল, ইজি একটা গোল ছিল, মিস করে ফেললো পীরগঞ্জ। দুই শূন্যতে আগায় যাইতে পারতো, পেনাল্টি হয়নি, তবে ফ্রি কিক পাইছে। তবে এইখান থেকেও কিন্তু গোল হয়, হ্যাঁ ফ্রি কিক, ফ্রি কিক, কিন্তু এই অবস্থা থেকেও কিন্তু লিওনেল মেসি অনেক গোল করে। দেখা যাক, গোল হইলে সবগুলো লাফাবে, সবগুলো লাফাবে। হয় নাই, হয় নাই, হয় নাই, গোল হয় নাই, সাবাস। গঙ্গাচড়া কিন্তু ভালো অ্যাটাক করতেছে, প্রচুর গোল দেওয়ার ট্রাই করতেছে। এদিকে পীরগঞ্জ, পীরগঞ্জ, ও গোলটা হইলেও হইতে পারতো, হইতে ধরে হইলো না। এখনো বল আছে, এখনো বল আছে। নাম্বার টেন, নাম্বার টেন, ওরে গোলবারের অল্প একটু উপর দিয়ে এনজো ফার্নান্দেজের মতো গোলটা হইতে পারতো। আরো একটা ভালো বল চাপাইছিল পীরগঞ্জ, কিন্তু গোলটা দিতে পারলো না। পরে আবার সুযোগ পাইছিল, অফসাইড হয়ে গেছে। সব গঙ্গাচড়া, গঙ্গাচড়া গোল দিয়ে দিছে, সবগুলো গোল দিয়ে দিছে রে ভাই, গঙ্গাচড়া রে ভাই, শোধ দিয়ে দিল রে, গোল শোধ দিয়ে দিল রে গঙ্গাচড়া। এগুলাকে কইলাম একটু আগে যে জিতবো আমরা, একটা গোল দিয়েছে, লাফালাফি শুরু করছে। আল্লাহ, গোলটা খেয়ে গেলাম রে। হ্যাঁ হয়েছে একশো পার্সেন্ট, হ্যাঁ একশো পার্সেন্ট হ্যাঁ। সাবাস ভাই, গোলটা দিস, গোলটা দিস। একটা গোল খাওয়ার এক মিনিটও হয়নি, তিরিশ সেকেন্ডের পরেই পীরগঞ্জ পেনাল্টি পেয়ে গেল। গোলটা দিস ভাই, দুই একে আগাই যাবো আবার। একশো পার্সেন্ট হ্যান হয়েছে এবং পেনাল্টি দিছে পীরগঞ্জ। যদি এই গোলটা দিতে পারে তাহলে দুই একে কিন্তু আবার আগায় যাবে। এক তিরিশ সেকেন্ড আগে কিন্তু গোল সমতায় ফিরছে গঙ্গাচড়া। দেখা যাক, শাকিল নাম্বার টেন, ভাই শাকিল প্লিজ ভাই গোলটা দে, ভাই গোলটা দে। ইজি গোলটা, পেনাল্টি থেকে গোলটা দিতে পারলো না। গঙ্গাচড়া লাফাইতেছে, আবারও গঙ্গাচড়া লাফাইতেছে। সবাই খালি ভুয়া ভুয়া ধ্বনি দিচ্ছে, ভুয়া। এটা কোনো কথা? শাকিল নাম্বার টেন এটা কাজ করলো। তিরিশ সেকেন্ড আগে গোলটা খাইলাম, এক একে সমতায় ফিরলো, পেনাল্টি পাইলাম। তিরিশ সেকেন্ড পরে কিন্তু পেনাল্টিটা দিতে পারলো না আমাদের নাম্বার টেন শাকিল। পীরগঞ্জ অনেকটা ব্যাক ফুটে এই সময়, আর গঙ্গাচড়ার সমর্থকরা সবাই লাফাচ্ছে। একে তো তারা গোল দিছে এবং গোলটা আমরা দিতে পারলাম না পেনাল্টি থেকে।
আবারও গোল দিতে গেছিল গঙ্গাচড়া। গঙ্গাচড়ার দর্শকরা যেমন উৎফুল্ল উত্তেজিত, কামব্যাক করার জন্য গঙ্গাচড়ার প্লেয়াররাও কিন্তু উত্তেজিত। তারা কেন মানে তারা তাদের দিকে মোমেন্টামটা আছে, তারা গোল দিছে প্লাস গোলটা সেভ দিছে। পীরগঞ্জ ব্যাক ফুটে আছে, পীরগঞ্জ একে তো গোল খাইছে, আবার পেনাল্টি মিস করছে, সহজ একটা পেনাল্টি সেটা মিস করছে পীরগঞ্জ। এক একে সমতায় আছে এখনো। দেখা যাক পীরগঞ্জের প্লেয়াররা শেষ পর্যন্ত ম্যাচটা জিতাইতে পারে কিনা। অফসাইড, আবার একটা পীরগঞ্জ গোল খেয়ে গেছিল কিন্তু বাবা অফসাইড হয়েছে, ভাগ্য সহায়। অফসাইড ভাইয়া, অফসাইড, অফসাইড। আবার ফাউল হয়েছে, আবার ফ্রি কিক পাইছে গঙ্গাচড়া, মানে রংপুর সরি পীরগঞ্জ একদম মানে কলিজা হাতে নিয়ে খেলা দেখতে হচ্ছে, এরকম অবস্থা পীরগঞ্জের। শেষ আজকে পীরগঞ্জ শেষ, দুই গোল খেয়ে গেল, দুই গোল। এই দেখেন সব গঙ্গাচড়া, সব এলো গঙ্গাচড়া সব। আমরা পীরগঞ্জকে জয় মনে হয় না এনে দিতে পারবো। পুরা গ্যালারি গঙ্গাচড়া, এদের ক্রাউড গঙ্গাচড়াকে আগায় নিয়ে যাচ্ছে, পাবে না শেষ। আর মাত্র দশ মিনিটের মতো সময় আছে, দুই এক গোলে পিছায় আছে পীরগঞ্জ। আমার পিছনে যেগুলা আছে সবগুলো এগুলা গঙ্গাচড়া, আমাকে পচায় পচায় শেষ করে দিচ্ছে এরা।
ভাই পীরগঞ্জ পাবে না ভাই, ভাই পীরগঞ্জ পাবে না।
এরা কোন সবগুলোই গঙ্গাচড়া, আমি একমাত্র পীরগঞ্জ। আমার সাথে যে ভাই ছিল সে ভাইকে আবার পাঠাই দিয়ে আসলাম, আরো একজন সমর্থক কমে গেল আমার। এমনিতেই দুইটা গোল খেয়ে পিছায় আছি, আরো একটা গোল হইতে ধরছিল। কই পীরগঞ্জ গোল শোধ দিবে তা না, আরো গোল খাইতেছে। খা ভাই খা, বেশি করে খা।
পীরগঞ্জ খাবে ভাই, খাবে খাবে। তিন চারটা খাবে ভাই। ভাই কেবল দুইটা খাইছে, কাউনি এক ভাই তিনটা খায়।
এ অত অতগুলা দিও না ভাই, অতগুলা দিও না, দুই দুইটাই ব্রেক দাও।
মিঠা পুকুর
মিঠাপুকুর আর হলো গঙ্গাচড়া, তোমাদের তিনটা গোল দিছিলা, আনন্দে আনন্দে কি করছিলা নাচতে নাচতে?
গঙ্গা ছাড়া তিন বাস ভাঙি ফেলছে। হ্যাঁ ছিল ভাই ব্রাদার।
তুমি নাকি কে? আর তোমাদের ভাই ব্রাদার আজকে কি করবা জিতলে?
আজকে ট্রাক ভাঙি ফেলাবো, আজকে ট্রাক ভাঙি ফেলাবো, ট্রাক।
সর্বনাশ, এগুলো আজকে ট্রাক ভাঙবে বাবা। ব্রাজিল আর্জেন্টিনা কই থেকে আসতেছে? এ পীরগঞ্জের গঙ্গাচড়ার খেলায় ধারাভাষ্যকার কয় কি আর্জেন্টিনা না ব্রাজিল? না মনে হয় না গোল দিতে পারবে, এই ম্যাচের আশাবাদ। আমি হাইরা গেলাম, হাইরে মাইনে নিলাম, আগে মাইনে নিলাম হার, মাথা কাজ করতেছে না, পোসানি খাওয়ার জন্য রেডি হই। পীরগঞ্জ অলরেডি ম্যাচ হাইরা গেছে, কারণ দুই একে পিছায় আছে। যে খেলা দিচ্ছে মনে হয় না এই তিন মিনিট আর কামব্যাক করতে পারবে। দেখা যাক, তারপর আশাবাদী এই তিন মিনিট অন্তত একটা গোল দিয়ে যদি কামব্যাক করতে পারে। আমার জন্য ডিফিকাল্ট ছিল আজকে এখানে খেলা দেখা, অনেক পচানি খাইছি, স্পেশালি এক শূন্যতে গোল, এক শূন্যতে আগায় থাকার পরেও দুই একে পিছাই গেলাম, পেনাল্টি দিতে পারলাম না, অবস্থা খারাপ। এবং আজকে আমাদের ম্যাচ উইনিং ম্যাচ ছিল, গঙ্গাচড়া কিন্তু প্রথম ম্যাচটা জিতেছিল, তাদের হারলেও কিন্তু কোনো ক্ষতি ছিল না, তারপরেও কিন্তু তারা জিতে যাচ্ছে, ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ জিতে যাচ্ছে তারা। অপরদিকে আমরা ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হেরে আমরা টুর্নামেন্ট থেকে বিদায় নিচ্ছি। এই গ্যালারি জুড়ে সবগুলাই গঙ্গাচড়ার সমর্থক, যারা জয়ের বন্দরে পৌঁছার অপেক্ষায়। আর দুইটা মিনিট সম্ভবত সময় আছে। এই আঙ্কেল গঙ্গাচড়া থেকে খেলা দেখার জন্য আসছে। গঙ্গাচড়ার সব দর্শক দাঁড়িয়ে জয় উদযাপনের অপেক্ষায়। ভাই কোন দলের সমর্থক? গঙ্গাচড়া। আমি তো জানি ভাই গঙ্গাচড়া, কারণ সবাই গঙ্গাচড়া, সবাই গঙ্গাচড়া, সবাই গঙ্গাচড়া। শেষ মুহূর্তে একটা বল পাইছে, দেখা যাক, দেখা যাক পীরগঞ্জ, পীরগঞ্জ শেষ মুহূর্তে একটা বল পাইছে, দেখা যাক, পারলো না, দুর্বল শট ছিল। গঙ্গাচড়ার সমর্থকরা খুশি। ভাই আর্জেন্টিনা না গঙ্গাচড়া?
ভাই আমরা গঙ্গাচড়া থেকে এসেছি।
আর্জেন্টিনা না গঙ্গাচড়া?
গঙ্গাচড়া।
ভাই বউ রাখি আসছে খেলা দেখতে।
আরেকজন বিয়েকারী বৌদি আসছে খেলা দেখতে।
ভাইরা বলে বিয়া করে বউ রাখি আসছে। আরে ভাই দিনে তো বউ রাখি আসবে, বউ আর কি দিনে দরকার নাকি? বউ রাখি আসছে, ম্যাচ জিতেই বাড়ি ফিরতেছে। সব গঙ্গাচড়ার সমর্থক, সব গঙ্গাচড়ার সমর্থক, উইন উইন, ম্যাচ জিতে তারা বাড়ি ফিরতেছে। আমি পীরগঞ্জের একমাত্র হতভাগা সমর্থক, যে কিনা এক শূন্যতে আগায় থাকার পরেও শেষ মুহূর্তে শেষ পর্যন্ত হেরে গেলাম। তারা জিতে গেল, ব্যাক টু ব্যাক ম্যাচ জিতে গেল, সেমিফাইনালে প্রবাবলি উঠে গেছে, অথবা লাস্ট ম্যাচের জন্য অপেক্ষা করতে হবে। গঙ্গাচড়া প্রথম দল হিসাবে সম্ভবত সেমিফাইনাল নিশ্চিত করলো, জানি না আমি ঠিক, তবে তারা সেমিফাইনাল নিশ্চিত করলো ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ জিতে। দেখা যাক, তাদের সাথে একটু কথা বলবো। পিছনে যে মাইক, কথাই শোনা যাবে না। গঙ্গাচড়া দলের প্লেয়াররা, ভাইজানের নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
আব্দুল্লাহ। কেমন লাগতেছে? সেমিফাইনালে নিশ্চিত করলেন নাকি?
না, এখনো এটা কনফার্ম হয় নাই আর কি।
কেমন লাগতেছে?
নেক্সট ম্যাচ জিতলে বা ড্র হলে শিওর হব।
সেমিফাইনাল হয় নাই, মানে জিতলে বা ড্র হলে সেমিফাইনাল, তারপরেও ব্যাক টু ব্যাক ম্যাচ দুইটা জিতলেন, কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু সবাই ভালো।
আমার দলকে কিন্তু আপনি হারাইছেন, মানে পীরগঞ্জ আমার দলই ছিল। যাই হোক, অভিনন্দন আপনাকে। ভাইজান কি অবস্থা, কেমন লাগতেছে? আপনাদের গোলকিপার কই? ব্যাক টু ব্যাক ম্যাচ জিতে গেলেন, দুই ম্যাচেই ইন্টারেস্টিং বিষয়, আপনি একটা করে গোল খাইছেন কিন্তু ম্যাচ জিতাইছেন, পেনাল্টিটা সেভ দিলেন, পেনাল্টিটা সেভ না হইলে কিন্তু পীরগঞ্জ আগায় যেতে পারতো। কি বলবেন ম্যাচটা নিয়ে?
অবশ্যই এটা আসলে ওরা আগে যেতে পারতো, কিন্তু আল্লাহ আজকে আমাদের দিন রাখছে হয়তো বা, এই জন্য আমার সেভ হয়ে গেছে। ইনশাল্লাহ চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য।
পীরগঞ্জ দল ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হেরে গেছে, স্পেশালি আজকে কামব্যাক করার একটা কথা ছিল, ফার্স্ট হাফে এক শূন্যতে আগায়ও গিয়েছিল পীরগঞ্জ, কিন্তু সেকেন্ড হাফে জঘন্য খেলা খেলছে, দুইটা গোল খাইছে। এক শূন্যতে আগায় থাকার পরে দুই শূন্যতে দুই একে পিছায় গেছে এবং একটা পেনাল্টি পাইছিল, সে পেনাল্টিটাও তারা মিস করছে।
এগুলা সব গঙ্গাচড়া, গঙ্গাচড়ার সমর্থক ট্রাক ভাড়া করে আসছে খেলা দেখতে এবং এরা জয় নিয়ে কিন্তু বাড়ি ফিরতেছে। দেখেন কতগুলো ট্রাক ভাড়া করে নিয়ে আসছে। শুধু ট্রাক না, এরা বাসও ভাড়া করছে। মানে এক কথায় গ্যালারি জুড়ে যে গঙ্গাচড়ার সমর্থকরা ছিল, বাস ভর্তি করে আসছে, ট্রাক ভর্তি করে তারা খেলা দেখতে আসছে। হাই হুলাস্তুর অবস্থা।